আমি মায়ের কাছে এসেছিলাম, জেনে গেছিলাম যে হ্যাঁ আমার ছেলের কলকাতায় চাকরি হবে। তা আমার ছেলে তো অনেক দূরে ছিল, হায়দ্রাবাদে ছিল, ওখানে খুব কষ্টতে ছিল। তা মায়ের কাছে এসে জানতে মা বলল না, ওর কলকাতাতেই চাকরি হবে। তা ও মায়ের এখান থেকে শুনে যাওয়ার পরেই আমার ছেলের ওখান থেকেই একটা এখান থেকে মানে খবর হয়, ইন্টারভিউয়ে পাশ করে। তো ছেলে কলকাতায় এসে এখন জয়েন করেছে, কলকাতাতে এই সল্টলেকেই জয়েন করেছে, কাজ করছে।
তো তোমরা সবাই শুনতেই পেলে মা কি বলছে কাজ দিয়ে।
একদমই তাই। খুব ভালো লাগে কারোর কাজ হয়েছে।
ভালো, আমারও ভালো লাগলো, আমার মায়েরও ভালো লাগলো।
আপনি এখানে এসেছিলেন, তার কতদিন পরে আপনার কাজটা হয়েছে একটু বলুন।
এই এখানে আসার বোধহয় 15 দিনের মধ্যেই খবর পেয়েছি।
জয় মা দক্ষিণা কালীর জয়, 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 জয় মা দক্ষিণা কালীর জয়। শান্ত মা, শান্ত,
থেমে যা, থেমে যা।
দাঁড়া।
এনে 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 এটা রেখে আয়।
যাব না, কিছু বলবো না, শরীরটা ভালো না। কেন মা, তোমার ভক্তরা নিয়ে এসছে, আশীর্বাদ করো মা আমার, যে যেখানে রয়েছে ভালো রেখো তাদেরকে, যে মনস্কামনা যেন পূর্ণ হয়ে যায় মা আমার। যে তোমার ছেলে মেয়েরা সবাই যে যেটুকুনি আনে, আমি সবসময় বলি সেটুকু দিয়ে আমি তোমাকে সেবা দিই। দাও দই প্যাকেটটা দাও,
এক চামচ দিয়ে দেবো।
হ্যাঁ ওই চামচটাই দাও, ওই জলটা দাও, ওই জলটাও দাও, শুদ্ধই দাও, জল শুদ্ধ দাও। আর মিষ্টির প্যাকেটগুলো কার দাও, নাম জিজ্ঞাসা করো। মিষ্টির প্যাকেটগুলো কার আছে, নাম বলা যাবে?
আমারটা হচ্ছে গীতা, হ্যাঁ হ্যাঁ, গীতা দাস।
ক্যামেরায় আসতে পারবে মা? অসুবিধা আছে?
ক্যামেরা, হ্যাঁ, আমার হাজবেন্ডকে নিয়ে একটু অসুবিধা আছে।
কি নাম বলে, কে নিয়ে এসছে এটা?
গীতা দাস আলিমান দত্ত।
গীতা দাস। গীতা দাস মা, এ নাও তোমার জন্য দই নিয়ে এসছে, খাও আর আশীর্বাদ করো মা আমার। উনি যে কামনা নিয়ে এসে যেন তাড়াতাড়ি ঠিক করে দাও মা আমার।
ও,
দাও মিষ্টি প্যাকেটটা। এটা কে নিয়ে এসছে?
এটা কে নিয়ে এসছে? ওটা কে নিয়ে এসছে?
এটাও গীতা দাস আলিমান দত্ত।
তুমি?
হ্যাঁ।
এ নাও মা, গীতা দাস ওই সন্দেশও নিয়ে এসছে মা আমার। মনস্কামনা ঠিক করে দিও মা আমার, ওনার পাশে থেকে যে যা অসুবিধার মধ্যে এসছে তাদেরকে তুমি সাহায্য করো মা আমার, ভালো রেখো সবাইকে, সুস্থ রেখো। তা আর একটা প্যাকেট আছে দাও, আর দুটো লাড্ডু কে নিয়ে এসছে? এটা কি?
এটা আমি সোমা বিশ্বাস।
কি নাম? সোমা বিশ্বাস।
আলিমান।
সোমা বিশ্বাস মা আলিমান গর্ত, উনি যে কাজের জন্য মা এখানে এসছে, সবাই সব ভরসা নিয়েই আসে, তোমার কাছে আসলে কেউ খালি হাতে ফেরাবো না মা, আশা রেখো মা আমার, ওনার পাশে থেকো। এটা কে নিয়ে এসছে?
আমি শ্যামল পাত্র।
শ্যামল দত্ত
পাত্র।
পাত্র।
পাত্র। শ্যামল পাত্র মা নিয়ে এসে, উনি যে মনস্কামনাগুলো নিয়ে এসে মা তোমার কাছে ছুটে ছুটে, ওনার পাশে থেকো মা আমার, ভালো রেখো ওনাকে।
জল খেয়ে।
এ নাও জল খেয়ে নাও। নমস্কার সবাইকে।
সুরাজ দে নামে একজন আছে, সুরাজ দে নামে একজন আছে, আসাম থাকে।
কে কে?
উনি এখানে মানসিক করেছিল, তো ওনার মানসিকটা পূরণ হয়েছে, তার জন্য উনি পুজো পাঠিয়েছে আজকে, সেটা দিয়ে আমি ফুল কিনে দিয়েছি।
সুরাজ দে।
হ্যাঁ।
তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আজকে আমি পুজো করেছি, সবাইকে বলেছিলাম পূর্ণিমা অমাবস্যা যেদিন পড়ে সেদিন আমি 12টার সময় পুজোতে বসে, অনেক মা বাবা এসছে, আগেও যা কথা বলেছি এখনও তাই, কেউ ক্যামেরায় আসতে চায় না। তো সবসময় সব ভক্তকে বলি আমি, এখানে এসে যেটুকুনি মায়ের আশা নিয়ে আসো, মায়ের কাছে আসলে যে কাজ হবে কি হচ্ছে কি হয়নি সেটুকুনি কথা আমাকে খালি শেয়ার করো।
দে।
সুরাজ দে বাবা, হ্যাঁ আমিও খুব খুশি, আমার মাও খুব খুশি, তুমি মায়ের কাছে মানসিক করেছিলে, যে জন্য সেটা তোমার পূরণ হয়ে গেছে, তোমার কাজ হয়ে গেছে। আর অসংখ্য ধন্যবাদ মায়ের জন্য তুমি পুজোর পয়সা পাঠিয়েছো বলে। আর তাই দিয়ে আমার মেয়ে মালা ফুলমালা নিয়ে এসেছিলো, মিষ্টিও নিয়ে এসেছিলো, আমি পুজো দিয়েছি। তা তোমরা দুজন ভালো থাকো, সুখে থাকো, আমিও মায়ের কাছে এটাই সবসময় প্রার্থনা করবো। আর এভাবে মাকে ভক্তি করো, ভালোবাসবে, ঠিক আছে? অনেক ভালোবাসা দিও বাবা। তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। একবার বলতে হবে। তো নমস্কার সবাইকে, জয় দক্ষিণাকালী মায়ের জয়। আর একটা শুভ খবর চলে এসেছে, মা তো মায়ের চলে গেছে, মায়ের সঙ্গে দেখা হয়নি, সেই ভক্ত এসছে। তা অনেক বলি আমি, ব্যাক ক্যামেরায় সব মানুষ কথা বলে, ক্যামেরায় বেশি মানুষ আসে না। তো ছেলের নাম কি মা?
সায়ন মান্না, কাশ্যপ গোত্র।
সায়ন মান্না। এনাও মা কাশ্যপ গোত্র, উনি চাকরি পেয়ে গেছে। তুমি বলেছিলে কলকাতাতেই চাকরি পাবে, তা কলকাতাতেই পেয়ে গেছে। আর তোমার জন্য আমার খাবার পাঠিয়েছে, তুমি খাও আর ওকে ভালো রেখো, আশীর্বাদ করো মা আমার।
আর যেন আরও ভালো জায়গাটায় কাজ পায়,
যা বলেছো সেই চাকরি পেয়ে গেছে, কলকাতাতেই হয়েছে। হ্যাঁ মা, বলো মা।
যেন মা যেন আরও ভালো আর উন্নতি করে দেয়, আর একটু ভালো যেন চাকরি পায়।
আরো ভালো হ্যাঁ উন্নতি করো, আশীর্বাদ একদম। এভাবেই মাকে ভালোবাসতে বলবে, সবাইকে বলি আমি সব সময়, ঠিক হয়ে যাবে। রাখো আমি দিচ্ছি। তো সবাইকে বলি আমি ঠিক কথা, যেখানে আমি কিছু কিছু মানুষ আসে, এসে জিজ্ঞাসা করো তোমরা, সবাইকে বলি সবসময় তোমরা মন্দিরে আসো, বাবা মা তোমাদের সবাইকে বলে মন্দিরে আসলে তোমরা ফিল করতে পারবে, নাহলে ফিল করতে পারবে না। তো এখানে এসে কি কাজ হয় হয় না সেটা তুমি আমার মায়ের মুখ থেকে তুমি শুনে নাও। হ্যাঁ মা, তুমি বলতে পারো।
হ্যাঁ, আমি মায়ের কাছে এসেছিলাম, জেনে গেছিলাম যে হ্যাঁ আমার ছেলের কলকাতায় চাকরি হবে। তা আমার ছেলে তো অনেক দূরে ছিল, হায়দ্রাবাদে ছিল, ওখানে খুব কষ্টতে ছিল। তা মায়ের কাছে এসে জানতে মা বলল না, ওর কলকাতাতেই চাকরি হবে। তা ও মায়ের এখান থেকে শুনে যাওয়ার পরেই আমার ছেলের ওখান থেকেই একটা এখান থেকে মানে খবর হয়, ইন্টারভিউয়ে পাশ করে। তা ছেলে কলকাতায় এসে এখন জয়েন করেছে, কলকাতাতে এই সল্টলেকেই জয়েন করেছে, কাজ করছে। এই 2 মাস হয়ে গেল চাকরি হয়েছে কলকাতাতে।
আচ্ছা, যারা বলে এখানে এলে চাকরির ব্যাপারে এলেই চাকরি হবে পাবো, তাদের উদ্দেশ্যে কি বলতে চান?
মনের জোর থাকলে আর মায়ের ইচ্ছা থাকলেই হয়ে যাবে।
একদম বিশ্বাসটাই সব।
মায়ের আমাদের বিশ্বাস, মানুষের বিশ্বাস আর মায়ের দয়া, মাকে ডাকলেই পাওয়া যাবে।
আচ্ছা দিদি, আপনি এখানে এসেছিলেন, তার কতদিন পরে আপনার কাজটা হয়েছে একটু বলুন?
এখানে আসার বোধহয় 15 দিনের মধ্যেই খবর পেয়েছি যে আমার ছেলে ইন্টারভিউ দিয়েছে, দিচ্ছে, ইন্টারভিউতে পাশও হয়ে গেছে।
আচ্ছা, বাহ,
জয় মা দক্ষিণা।
ও হায়দ্রাবাদে বসেই ইন্টারভিউতে পাশ করে গেছে।
খুব ভালো। তো যারা ভিডিওটা দেখলেন তারা সবাই প্রে করবেন যাতে ওনার ছেলে মন দিয়ে কাজটা করতে পারে। আর যারা বলেন যে এরকম চাকরি নিয়ে বা বিয়ে নিয়ে সমস্যা আছে, তাদেরকে বলছি আপনারাও আসতে পারেন, আপনাদেরও কিন্তু কাজ হবে, সবটাই বিশ্বাসের উপর। এক দাদারও কাজ হয়েছে, সে আমাকে প্রায় অক্টোবর মাসে আমাকে পাঠিয়েছিল কোশ্চেন, তার এখন এসে কাজ হয়েছে। তবুও এটা ভালো লাগলো যে সে জানালো যে কাজটা হয়েছে। অনেকে তো জানাই না, তাই না? কিন্তু জানানোটা তো উচিত।
তবে মায়ের কাছে মানসিক করে গেছি, মায়ের কাছে না পূর্ণ করলে হবে?
একদম
তো তোমরা সবাই শুনতেই পেলে মা কি বলছে পাশ দিয়ে, ভালো, আমারও ভালো লাগলো, আমার মায়েরও ভালো লাগলো।
একদমই তাই, খুব ভালো লাগে কারোর কাজ হয়েছে।
আর আমি কয়েকটা আমার ভক্তর বিষয়ে আমি কথা বলতে চাই, সত্যি কথা ওদেরকে নিয়ে আমার ভীষণ গর্বিত হয়। আজও আসে না তো ওরা, আমারও ওদের কথা চিন্তা হয়, সবসময় মায়ের কাছে বলি আমি, মা ওদেরকে আশীর্বাদ করো, ভালো রেখো ওদেরকে, ব্যস্ত সবাই থাকে।
প্রত্যেকে ব্যস্ত থাকে। হ্যাঁ,
এক হচ্ছে
কৃষ্ণনন্দ,
কৃষ্ণনন্দ বিশ্বাস, এই এক বাবা আছে ভক্ত, হ্যাঁ ভীষণ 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 মায়ের পাশে তুমি দাঁড়িয়েছো বাবা, সবসময় তোমার কথা বলি। আর একটা আছে মা, উনি কোথা থাকে, যে মা দিয়েছে মাকে উনি, ওনার নামটা আমি নেবো না, হ্যাঁ ওনার নামটা আমি নেব না, ওই মায়ের কথা বলি, আসেনি এখানে।
ওনার নামটা বলা যাবে না, জায়গাও বলা যাবে না, উনি কোনোদিন আসেনি।
ওই একটা মা, আর একটা আছে কৃষ্ণা রায়, কৃষ্ণা সাহা, আর একটা আছে ভক্ত, ওনারও নাম নেওয়া যাবে না।
কৃষ্ণা সাহা,
এই যে বললাম কিছু কিছু মানুষ আছে হ্যাঁ ভীষণ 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 ওরা মানে আমার মায়ের এতটাই
ওই যে যারা দুজন আসে তারা।
এই মায়ের কাছে আমার আর একটাই প্রার্থনা আছে, মা আমার ওটা করে দিক।
ভালোবাসে, এতটাই আশীর্বাদ করে সবসময়, মানে সবসময় আসে ওনারা।
মায়ের কাছে আমি দিনরাত কাঁদি আর বলি, মা আমার ওই প্রার্থনাটা শুনো মা, আমার এই মনস্কামনাটা পূর্ণ করে দিও। একটা দিয়েছো মা, আর একটা আমার দিও, ব্যাস আমি আর কিছু চাই না মায়ের কাছে।
একদম, এটার জন্য অপেক্ষা করুন, এটাও হয়ে যাবে,
ঠিক হয়ে যাবে মা, একটা তো আশা পেয়েছো মায়ের কাছে চেয়ে, একদম হয়ে যাবে।
হয়ে যাবে। আচ্ছা, এটা সাজানোর পেছনে একটু বলে দাও, অনেকেই তো জিজ্ঞেস করবে
তো এটা কেমন লাগছে আমার মায়ের ডেকোরেশনটা দেখো তোমরা পেছনটায়, ভালো লাগছে মা?
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। হ্যাঁ,
তো এটা করেছে এই বাড়ির যে মালিক, এটা হলো গৌর মাখাল, এই মায়ের ছেলে, তার বৌমা আমি।
কারা কারা করেছে।
তা ওনার ডেকোরেশন, এটা ওনার অনেক ইচ্ছা ছিল, অনেক আশা ছিল। হ্যাঁ মাকে নিয়ে ভীষণ গর্বিত উনি।
মাকে এরমভাবে সাজাবে
হ্যাঁ কিছু হলেই মায়ের, যে মায়ের এটা কি হবে ওটা কি হবে, ট্যাক্সি চালায় তো কোনোদিন হয় ভাড়া, কোনোদিন হয় না,
হয় না তো, সে তো বটে,
বুঝতেই পারছো তোমরা সময়।
পুরোটাই।
তা যেদিন মা বেশি পয়সা হয় সেদিন তখন বলে মা মায়ের জন্য এইটা এনে দেবে, মা মায়ের জন্য ওইটা এনে দেবে, নিজে হাতেই নিয়ে আসে সবসময় উনি।
উনি কিনে এনেছে গিয়ে।
আর যেদিন পয়সা বেশি হয় তখন বলে মা মায়ের জন্য একটুখানি ভোগ করে দেবে, যেমন হয়, আর যেদিন হয় না তো হয় না।
হয় যেমন, হ্যাঁ
দু সপ্তাহ ধরে তো কি হয় হচ্ছেই না। তাই ওনাকে বলে গেছি আজ, যেমন দাও তুমি তেমন দিই, সত্যি কথা যেটা।
সে তো বটে।
তোমার ভক্তরা যেটুকানি আনে সেইটুকানি দিয়ে আমি তোমাকে খেতে দিই, আর আমার যেটুকানি তুমি ক্ষমতায় করলাম আমি সেটুকানি তোমাকে জোগাড় করি, আর তোমার ভক্তরা তো রয়েছে। তো পেছনের ডেকোরেশনটা কেমন লাগছে মা বাবা সবাইকে বলছি, সবাই কমেন্ট করে জানিও আর আমার মায়ের কেমন লাগছে।